কালকে আমি, আমাদের পিসিসি প্রেসিডেন্ট শুভঙ্কর সরকার, আম্বা প্রসাদ আমাদের এআইসিসি অবজারভার এবং আমাদের ধুলিয়ান মিউনিসিপ্যালিটি, সামসেরগঞ্জ লিডাররা আমরা অনেক অনেক জায়গা ধুলিয়ান মিউনিসিপ্যালিটি আর পার্ট সামসেরগঞ্জ ঘুরেছি, যেখানে যেখানে ধ্বংস হয়েছে, যেখানে মানুষের আঘাত হয়েছে। আমাদের রুট আমরা শুরু করেছি মোটামুটি 3টার দিকে, শেষ করেছি মোটামুটি 10টায়, 7 ঘন্টা ছিলাম। এই রুট যে আপনাদেরকে বলছি, এটা কমপ্লিট রুট নয়, কারণ আমি সংক্ষিপ্ত বলতে চাই। আমরা শুরু করলাম জাফরাবাদ, সামসেরগঞ্জ সাইড, যেখানে দুজনের মৃত্যু হয়েছে। ওই পরিবারের বাড়ি আমরা গেলাম, আমি, পিসিসি প্রেসিডেন্ট এবং এআইসিসি অবজারভার। বাড়িতে অনেকক্ষণ ছিলাম, আমরা বিভিন্ন সুযোগিতা অফার করেছি। আমরা সবাই দুঃখিত, আর আমি নিজে দুঃখিত যে দুটো মানুষের প্রাণ গেছে আমার মালদা দক্ষিণের কনস্টিটুয়েন্সির মধ্যে। তারপরে ওখানেও কিছু বাড়ি দেখলাম যেখানে ধ্বংস হয়েছে, যেখানে ড্যামেজ, আগুন হয়েছে, ড্যামেজ করা হয়েছে। নেক্সট আমরা বেতবোনা ঢুকলাম। ওখানে প্রায় আমরা দেখলাম 60 থেকে 80 বাড়িটা, অনেক অনেক লোকদের সঙ্গে আমাদের কথা হয়েছে। আমরা দেখেছি বিভিন্ন ড্যামেজ, ধ্বংস, যেমন আগুনের ধ্বংস, মানুষের মোটর সাইকেলের ধ্বংস, প্রপার্টি ধ্বংস, টাকা চুরি, সবকিছু আমরা দেখলাম নিজের চোখে। সবার সঙ্গে আমরা কথা বলার চেষ্টা করলাম। যে মন্দির ভেঙে গেছে ওটাও দেখলাম, খুবই দুঃখিত লাগলাম। ওখান থেকে আবার আমরা আরো আরো জায়গা ঘুরেছি। হিজুতলা, যেখানে চার পাঁচটা বাড়ি ধ্বংস হয়েছে, কিছু বাড়ি আগুন, দোকান এবং বাড়ি আগুন লাগানো হয়েছে। কিছুক্ষণ ওখানে ছিলাম। তারাবাগান অনেক পয়েন্ট আমরা থেমেছি, ওখানেও অনেক দোকানগুলো হিন্দু ভাই মুসলিম ভাইদের ধ্বংস ছিল। ওখানে চারটা লোকদের গুলি লেগেছে। পরিবারের বাড়ি গেলাম, কিছু পেশেন্টরা আছে হসপিটালে, বেশিরভাগরা আছে হসপিটালে, কিছুরা বাড়ি ফিরেছে। তারপরে আমরা ঘুরলাম হাতি ছাত্রা, ওখানেও অনেক পেশেন্টদের পরিবারের কাছে গেলাম যাদের গুলি লেগেছে ফায়ারিংয়ে। শিব মন্দির বাজার তারপরে আমরা পৌঁছালাম, ওখানে অনেক অনেক দোকান আমরা দেখলাম যেখানে আগুন লাগানো হয়েছিল, ধ্বংস ছিল প্রচণ্ড, অনেক অনেক দোকান ছিল, ওখানে অনেকগুলো দেখলাম। এটা রুটটা আমাদের লেগেছে 7 ঘন্টা প্রায়। আর আমি এরকম খুবই দুঃখিত যে আমার এলাকা প্রাণ গেছে, মানুষের ইনজুরি হয়েছে। আমি আজকে কোনো বক্তব্য দিতে আসিনি, আপনাদের কিছু স্টেপ বলছি আপনাদের, যে স্টেপ আমি নেব আগামী দিনে। প্রথম কথা হচ্ছে যে ডিএম এর কাছে যাদের ক্ষতি হয়েছে, আমাদের দল নিজে আমরা একটা লিস্ট তৈরি করছি এবং ওটা আমরা মিলাবো বিডিও লিস্টের সঙ্গে। আমরা এর আগে আমি ডিএম এর সঙ্গে কথা বলেছি, কিন্তু আবার ডিটেলস যতগুলো আমরা পাবো, আমরা প্রশাসন, ডিএম এবং একদম চিফ মিনিস্টার লেভেলকে বলবো যাদের ধ্বংস হয়েছে সেটা ক্ষতিপূরণ দিবার জন্য অবশ্যই এটা দরকার। এখানে যাদের ধ্বংস, যে কোনো, এখানে ধর্মের ব্যাপার আসছে না, সবার ধ্বংস হয়েছে, সবার বাড়ি অনেক লোকদের ক্ষতি হয়েছে, ক্ষতিপূরণ সবার দরকার। 2 নম্বর, আমি পুলিশের সঙ্গে আবার বসবো, এর আগে কয়বার বসেছি, কথা বলেছি। যারা ধ্বংস করেছেন তাদেরকে অবশ্যই ধরতে হবে আর শাস্তি দিতে হবে। কারণ বন্ধুগণ, যারা এই কাজ করে, যারা ভাইদের সঙ্গে মারপিট করে, অ্যাটাক করে, তারা কোনো ধর্ম লোক নয়। আমি মানি না এটা ধর্ম কাজ, এটা দুষ্কৃতীদের কাজ, আর দুষ্কৃতীদের শাস্তি দিতে হবে। কিন্তু যারা ইনোসেন্ট আছে, যারা ইনোসেন্ট, যারা ইনভলভ নেই, তারা যারা জড়িত নেই এটার সঙ্গে, অবশ্যই আমরা পুলিশকে বলবো যে আননেসেসারিলি লোকদেরকে হ্যারাস করেন না। কিন্তু যারা অবশ্যই ইনভলভ আছে তাদের পুলিশকে কড়া স্টেপ, আমরা চাইবো যে কড়া স্টেপ নেওয়া হোক ওদের এগেনস্টে। আমাদের কিছু কিছু গ্রামে পাবলিক চাইছে যেগুলো ক্যাম্প আছে, যাতে ক্যাম্প আরো কিছুদিন থাকুক। ন্যাচারালি যেখানে 100 বাড়ি, 113 বাড়ি মানে ধ্বংস হয়েছে, মানুষরা এখন একটু ভয় খাচ্ছে, একটু নার্ভাস আছে। তো ওরা বলছে যাতে ফোর্সগুলো আরো লম্বা সময় থাকুক। সে অবশ্যই আমি বলবো, সব লেভেলে বলবো, সেন্ট্রাল স্টেট গভর্নমেন্ট সব লেভেল, যেখানে বলার বলতে হবে সেখানে বলবো। 4 নম্বর হচ্ছে যে আরেকটা কমপ্লেন্ট এসছে পাবলিকের কাছে, স্পেশালি জাফরাবাদ বেতবোনা থেকে। ওদের বক্তব্য হচ্ছে যে পুলিশ প্রথম প্রথম সঙ্গে সঙ্গে আসেনি কেন, সেটা তাদের প্রশ্ন। সেই প্রশ্ন আমি সবার প্রতিনিধি।